নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব গজা রেসিপি, কাঠি গজা। এটা বানানো একেবারেই সহজ। চিনি দিয়ে তৈরি করব কাঠি গজা। খেতে তো এটা দারুণ হয়, কিন্তু আমি যেই পদ্ধতিতে তৈরি করব সেই পদ্ধতিতে তৈরি করলে হবে ঠিক এরকমই একদম পারফেক্ট দোকানের মতো। এটা এইভাবে তৈরি করলে কিন্তু মাসের পর মাস আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় আছে ময়দা, তার সাথে দেব অল্প পরিমাণ নুন আর দিয়ে দেবো রিফাইন অয়েল। দেওয়ার পরে ময়ানটা ভালো করে দেবো। আপনারা চাইলে জোয়ান আর কালো জিরেটা অ্যাড করতে পারেন। আমার এই বাড়িতে কিছু কিছু আর কি লোক আছে যেটা কালো জিরে খায় না শ্বশুর বাড়িতে, তো সেই জন্য সবার কথা মানে মাথায় রেখে কিন্তু এটা বাদ দিয়ে দিলাম। তো যাই হোক, খুব ভালো করে ময়ানটা দেওয়ার পর অল্প অল্প জল মিশিয়ে একটা শক্ত মতো ডো তৈরি করব। আর শক্ত মতো ডোই কিন্তু তৈরি করা লাগবে। এটা ঢাকনা দিয়ে রেস্টে রাখবো 10 মিনিটের মতো, তাতে বেশ ভালো সেট হবে। তো 10 মিনিট পর ফিরে আসলাম। এবার আচ্ছা মতো আরও ভালো করে এটা কিন্তু মাখতে লাগবে। যত ভালো মাখা হবে তত হবে এটা কিন্তু দারুণ। আর এটা বানানো এতটাই সহজ, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। এরপর এরকম একটা থালা নিয়ে নিলাম, থালাটার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই থালার মধ্যে করলেই বেশ ভালো হয়। এরপর এটা খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেওয়ার পর বেলতে সুবিধা হবে, তো সেই জন্য চ্যাপটা করে নিচ্ছি। এরপর বেলে নেব। আর বেলাটা বেশি একদম পাতলা করবেন না, একটু মোটাই থাকবে। ঠিক এইভাবে কিন্তু আমি বেলে নিলাম। নেওয়ার পরে চার চারটা মানে চারদিকটা খুব ভালো করে কিন্তু এটা ছুরির সাহায্যে কাটবো। তো ভালো করে কাটার পর এরপর কিন্তু সুন্দর করে শেপ দিয়ে দেবো। ফার্স্টে দেখুন একদম মানে চিকন করে এইভাবে কিন্তু কাটতে লাগবে। দেখুন লম্বা লম্বিভাবে সুন্দর করে একদম ছোট ছোট করে এইভাবে কাটবো। তারপর ঘোরার পরে ঠিক এইভাবে কিন্তু লম্বা লম্বা করে তৈরি করে নেব। দেখুন ঠিক এইভাবে দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন কতটা সহজভাবে এটা তৈরি করা যায়। তো সবগুলোই কিন্তু ঠিক এইভাবে কাটলাম। আর বেলার সময় একটুখানি দেখুন কতখানি মোটা, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, ওটা কাটার কাজ একেবারে কমপ্লিট। এবার প্যান বসিয়ে প্যানের মধ্যে ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেলটা একদম হাই হিটে গরম করতে যাবে না, হালকা মতো যখন গরম হবে তখন কিন্তু একে একে দিয়ে দেব। আর একদম কিন্তু খুব হাই হিটে যদি তেল গরম হয় তাহলে কিন্তু এটা পোড়া লাগবে, খেতে ভালো লাগবে না। আর এই টাইমে গ্যাসের আঁচটা একেবারেই কিন্তু হাই আছে যেন থাকে না, মিডিয়াম আছে। এটা কিন্তু একদম উল্টে পাল্টে একটুখানি সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এটা অবশ্যই কিন্তু এই টাইমে একদম কিন্তু লো করতে যাবেন না, আবার একদম যে হাই সেটাও যেন থাকে না, লো হাইয়ের মাঝামাঝি যেন থাকে, তাহলে কিন্তু এটা পারফেক্ট হবে। দেখুন কালারটা যেন ঠিক এরকম সোনালি কালার হয়। তো এরপর এটা নামিয়ে নেব। ভাজার কাজটা একটু সময় নিয়ে করলে বেশ ভালো হয়। তো এটা আমার রেডি, এটা আবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। বাদ বাকি যে আছে সবগুলো কিন্তু একইভাবে ভাজবো। ভাজতে আর তেমন কোনো ব্যাপার নেই, জাস্ট একটুখানি সময় নিয়ে ভাজলেই কিন্তু এটা ভালো হবে। তো এটাও কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে এটা ভাজবো। এটা কিন্তু আমার রেডি, এটা আবার নামিয়ে নেব তেল ঝরিয়ে। শব্দটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয় এটা। ঠিক এইভাবে কিন্তু মুচমুচে করে ভাজতে লাগবে। এরপর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম চিনি, হাফ বাটি চিনি, যতটা চিনি তার অর্ধেক দিয়ে দিলাম জল, তাহলে চিনিটা বেশ ভালো গলবে। খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে ঠিক এইভাবে কিন্তু গলানো লাগবে। চিনিটা যখন খুব ভালো করে গলবে আর শিরাটা একটুখানি কমিয়ে আসবে, তাতে কিন্তু এটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু সময় নিয়ে কিন্তু এটা নাড়াচাড়া করা লাগবে, যাতে রসটা খুব সুন্দরভাবে শুকনো হয়। এই টাইমে নাড়াচাড়া কিন্তু কখনোই বন্ধ করতে যাবেন না, নইলে কিন্তু তলায় লাগবে, সেটা ভালো হবে না। নাড়িয়ে চাড়িয়ে ঠিক এইভাবে কিন্তু দেখুন একদম শুকনো শুকনো করে নেব, যাতে চিনিটা খুব সুন্দরভাবে এটা গায়ে গায়ে ঠিক এরকমই যেন কোট হয়। তো দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হলো। এটা কিন্তু এবার নামিয়ে নেব। এটা আমার একেবারেই রেডি। খুব সহজে বললাম না বন্ধুরা তৈরি করব, একদম সহজ পদ্ধতি, এর থেকে আর সহজ পদ্ধতি হতেই পারে না। আর এটা এইভাবে তৈরি করলে কিন্তু খুব সুন্দর হয়। তো এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। গ্যাসের কিন্তু আঁচটা বন্ধ করে একটু কড়াইয়ের মধ্যে রাখার পরে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। আর থালার মধ্যে নেওয়ার পরে কিন্তু একেবারেই ঠান্ডা করে নিলাম। নেওয়ার পরে শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়। আর দেখুন কতটা সুন্দর হয়। এইভাবে আপনারা কিন্তু বানিয়ে মাসের পর মাস কিন্তু সংরক্ষণ করতে পারেন। আর খেতে তো অসম্ভব সুন্দর হয়, আপনারা না বানালে হয়তো বুঝতেই পারবেন না, একদম দোকানের মতো হয়, এতটাই সুন্দর হয়। আপনারা একবার হলো এইভাবে বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি বা সুস্বাদু খাবারের রেসিপির সাথে।